প্রিয় poppo user, আপনারা যারা poppo live use করেন তাদেরকে আজকে পার্টি বোর্ডের A To Z setting সম্পর্কে আমি ধারণা দিব যে পার্টি বোর্ডে কিভাবে কি করবেন, কি করতে হয়, A To Z আজকে বলবো। দেখেন, প্রথমে এখান থেকে একটা পার্টি বোর্ড ক্রিয়েট করতে হয়। দেখতে পাচ্ছেন এই যে অপশনটা, এখান থেকে পার্টি বোর্ড ক্রিয়েট করতে হয়। তো আমরা প্রথমে একটা পার্টি বোর্ড ক্রিয়েট করব। তো পার্টিতে ক্লিক করলাম, ক্লিক করলে পার্টি বোর্ডটা এবার হোল্ডে হোল্ডে পার্টিতে ক্লিক করলে পার্টি বোর্ডটা ক্রিয়েট হয়ে যাবে। তো হোল্ডে পার্টিতে ক্লিক আমি ক্লিক করব, ঠিক আছে। তো দেখেন পার্টি বোর্ড কিন্তু ক্রিয়েট হয়ে গেল। পার্টি বোর্ড ক্রিয়েট হয়ে যাওয়ার পরে এবার এখানে কিছু ফাংশন আছে, সেগুলো আপনাকে শেখাবো। প্রথম ফাংশন দেখেন, এই যে কোনায় যে ফাংশনটা, এটা হচ্ছে মেসেজ ফাংশন। এখান থেকে আপনি এই যে নিচে এই যে এখানে কত কিছু আছে, এখানে লেখা যায় মেসেজ, ঠিক আছে। এখানে মেসেজ লেখা যায় এখান থেকে। মনে করেন আমি লিখলাম হাই, দেখেন আমি দেখাচ্ছি, হাই লিখলাম, হাই লিখলে দেখেন চলে গেল নিচে, ওখানে কিন্তু হাই লেখা উঠছে, দেখছেন। দুই নম্বর যে অপশনটা, এখানে দেখেন আপনি পার্টি বোর্ডে ইনভাইট করতে পারবেন। এখানে আপনার ফ্রেন্ডদের নাম আসবে, এখান থেকে যে কাউকে আপনি পার্টি বোর্ডে ইনভাইট করতে পারবেন। এখান থেকে কপি লিঙ্ক করে ফেসবুকে কিংবা মেসেঞ্জারে কিংবা হোয়াটসঅ্যাপে আপনার এই লিঙ্কটা পাঠিয়ে দিতে পারবেন, ঠিক আছে। মানে আপনি যে পার্টি বোর্ডে আসেন এই লিঙ্কটা পাঠিয়ে দিতে পারবেন। তারপরে এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই অপশনটা এই অপশনটাতে ক্রিয়েট করে এখান থেকে আপনি কিছু কাজ করতে পারবেন। যেমন আপনার পার্টি বোর্ডে কে কে অ্যাডমিন আছে এখান থেকে দেখতে পারবেন, এখান থেকে পার্টি বোর্ডের থিম পরিবর্তন করতে পারবেন, এখান থেকে পার্টি বোর্ডের উপরে কিছু একটা লিখতে পারবেন, ঠিক আছে। এখান থেকে ফ্যান ক্লাব ওপেন করতে পারবেন। তারপরে এখান থেকে লাইভ ডাটা, আপনি কত সময় লাইভ করেছেন পার্টি বোর্ডে সেটা দেখতে পারবেন। স্ক্রিন রেকর্ডিং অফ, এটা অফ করে দিলে আপনার পার্টি বোর্ডের স্ক্রিন রেকর্ড কেউ করতে পারবে না, ঠিক আছে। যে আপনার পার্টি বোর্ডে একটা স্ক্রিন রেকর্ড ভিডিও চালু করে স্ক্রিন রেকর্ড করে নিল, তা কেউ করতে পারবে না। এই যে মাইক্রোফোনটা দেখতে পাচ্ছেন অফ, মাইক্রোফোন অফ মানে আমি কথা বললে মানুষ শুনতে পারবে পার্টি বোর্ডে, এই মাইক্রোফোনটা অফ করে রাখা। এখন যদি একটা টিপ দিই তাহলে মাইক্রোফোন অন হয়ে যাবে এবং আমার কথা পার্টি বোর্ডের লোক শুনতে পাবে। এই যে মেসেজ দেখতে পাচ্ছেন, এই মেসেজে যায় আমি আমার আইডি থেকে বিভিন্ন মানুষকে মেসেজ করতে পারবো। এখানে একটা জিনিস খুব বেশি বোঝার আছে, সেটা হলো টেক্সট বাবল। দেখেন আমি যদি টেক্সট বাবলে ক্লিক করি তাহলে এখান থেকে যে কোনো একটা টেক্সট আমাকে সিলেক্ট করতে বলে, করলাম সিলেক্ট, সিলেক্ট করলে দেখেন প্রোফাইলের উপর চলে আসলো। এখন এখানে আমি কিছু লিখতে পারি, দেখেন আমি এখানে কিছু লিখতে পারি, welcome, আমি জাস্ট ওয়েলকামটা লিখলাম, দেখেন welcome লেখা সেট হয়ে গেল, ঠিক আছে। এইভাবে এখানে কোনো কিছু একটা লিখে দিতে হয় বোর্ডের উপর। তারপরে এখানে আরও ফাংশন আছে দেখতে পাচ্ছেন, এই যে ফাংশনটা, এই যে সাদা ফাংশনটা দেখতে পাচ্ছেন, এই ফাংশনে ক্লিক করলে এখান থেকে এই অপশনটা ক্লিক করলে তারপরে দেখেন আমি যদি এটা অন করে রাখি তাহলে পার্টি বোর্ডে বসার জন্য যে কাউকে আমার পারমিশন নেওয়া লাগবে, ঠিক আছে। পারমিশন ছাড়া কেউ পার্টি বোর্ডে বসতে পারবে না।
তারপরে এই গেল একটা ইম্পর্টেন্ট অপশন। তারপরে এই যে পিকে, এখান থেকে পিকে খেলা যায়, এটা হলো গেমের অপশন, এখান থেকে গেম খেলা যায়। আর এটা হলো গিফটের অপশন, এখান থেকে গিফট দেওয়া যায়। আপনারা যারা বোঝেন তারা তো বোঝেনি, এই যে গিফটের অপশন চাপ দিলে দেখেন এখান থেকে গিফট দেওয়া যায়। আপনি যে গিফট দেবেন সেই গিফটের উপর ক্লিক করে জাস্ট সেন্ড করলে যাকে সেন্ড করবেন তার আইডিতে চলে যাবে। এভাবে পার্টি বোর্ড থেকে গিফট করতে হয়। তারপরে এখান থেকে মনে করেন এই যে অপশনটা আমি দেখাচ্ছিলাম একটু আগে, এই অপশনে গেলে এখানে প্রথম অপশন হচ্ছে যে এই যে এটা অপশন দিলে আপনারা যে কেউ বসতে গেলে আপনার পারমিশন নেওয়া লাগে। আর এটা হলো ফ্যান ক্লাব ওপেন করা লাগবে। এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, এটা টিপ দিলে ফ্যান ক্লাবে জয়েন হওয়া ছাড়া কেউ আপনার পার্টিতে বসতে পারবে না। তারপর একটু ব্যাকে যদি আসি, এখান থেকে দেখেন অ্যাপ্লিকেশন গেস্ট, এখানে যদি কেউ আপনাকে রিকোয়েস্ট দেয় পার্টি বোর্ডে বসার জন্য তার রিকোয়েস্টগুলো এখানে শো করবে, আপনি অ্যাকসেপ্ট করলে সে পার্টি বোর্ডে বসতে পারবে। ইনভাইট অডিয়েন্স, আমি যদি ইনভাইট অডিয়েন্সে ক্লিক করি, দেখেন এই যে একটা লোক আমার পার্টি বোর্ডে আসে, এখন বসে আছে, এখান থেকে ইনভাইটে চাপ দিলে তাকে আমার বোর্ডে বসার জন্য ইনভাইট করানো হয়ে যাবে। আমি ইনভাইটে চাপ দিলাম, ঠিক আছে, চাপ দিলে এই যে উপরে দেখেন একটা লোক আছে, এই যে এই লোকটার কাছে আমার বোর্ডের ইনভাইট চলে যাবে যে আপনি আমার বোর্ডে বসেন। সে যদি অ্যাকসেপ্ট করে তাহলে বোর্ডে বসে পড়বে, ঠিক আছে। এই ছিল পার্টি বোর্ডে A To Z. তারপরে আরও অনেক অনেক আছে। দেখেন এই যে বোর্ডগুলো আমি যদি এর উপরে ক্লিক করি, দেখেন কি আসে। প্রথমে আছে ইনভাইট ইউজার টু মাইক, এখান থেকে আমি যে কোনো ইউজারকে যারা আমার বোর্ডের উপরে দাঁড়ায় রয়েছে তাদেরকে এখানে আমি মাইকের জন্য আবেদন করতে পারবো। ক্লোজ the vacancy, আমি যদি ক্লোজ the ভ্যাকেন্সিতে টিপ দিই দেখেন তাহলে এটা এটা লক হয়ে যাবে। দেখেন বোর্ডটা কিন্তু তালা মেরে গেছে, লক হয়ে যাবে। তারপরে ওপেন the ভ্যাকেন্সিতে টিপ দিলে ওই বোর্ডটা আবার খুলে যাবে, ঠিক আছে। এভাবে পার্টি বোর্ডের কাজ করতে হয়। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক প্রদান করবেন, কমেন্ট করবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে পর্যন্তই, ধন্যবাদ।